আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকদিন থেকে ভিডিও দিতে পারতেছি না ব্যস্ততার কারণে। আগে তো স্বর্ণের দাম বাড়লে কমলে ভিডিওতে আপডেট দেওয়া হতো, তো এখন আর অনেক দিন থেকে আপডেট দিতে পারতেছি না ব্যস্ততার কারণে। স্বর্ণের দাম এই সপ্তাহের মধ্যে অনেক বাড়তেছে, কমতেছে। সর্বোচ্চ আমরা 620 টাকা দিয়ে স্বর্ণ কিনা হয়েছে 22 ক্যারেট। আবার সর্বনিম্ন 2 দিন পরে আবার 480 টাকা দিয়ে কিনা হয়েছে। তা আবার কিন্তু নিয়মিতভাবে এখন আবার বাড়তেছে। তো কালকে স্বর্ণের দাম থেকে আজকে আবার বেড়ে গেছে, কালকে থেকে আজকে আবার বাড়ছে। কালকে আপনার এই 24 ক্যারেট স্বর্ণ ছিল 587 দেরাম, 587 দেরাম 24 ক্যারেট। আর 22 ক্যারেট হইতেছে 544, 21 ক্যারেট আছে 513, আর 18 ক্যারেট হয়েছে 438। এটা কালকের রেট ছিল। আজকে এখন হয়ে গেছে 24 ক্যারেট 604 দেরাম, 22 ক্যারেট যেটা, এটা হইতেছে 560 দেরাম, 21 ক্যারেট হইতেছে 529 দেরাম, 18 ক্যারেট হইতেছে 450 দেরাম। তো কালকে থেকে আজকে এখন প্রতি গ্রামে 15 থেকে 16 দেরাম বেড়ে গেছে 24 ক্যারেট এবং কি 22 ক্যারেট। তো এই 24 ক্যারেট যে এটাতে 16 টাকা বাড়ছে, 22 ক্যারেট যে এটাতে 15 টাকা বাড়ছে, 21 ক্যারেট যে এটাতে 15 টাকা বাড়ছে, আর 18 ক্যারেট যেটা এটাতে বাড়ছে 12 টাকা। তো স্বর্ণের রেট এখন হঠাৎ করে যদি একটু কমে, পরে আবার বাড়ে যায়। এখানে এখন স্বর্ণের রেট নিয়ে কিছু বলা যাইতেছে না যে কি হয়, কি কখন বাড়ে কখন কমে। তো আপডেটটা দিয়ে দিলাম আজকে স্বর্ণের রেট। তো সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।